বিরহ মানে কেবল দূরত্ব নয়, এটি এমন এক ব্যথা যা অন্তরের গভীরে জমে থাকে। যে সত্যিকারে ভালোবাসে সে কখনো পুরোপুরি চলে যেতে পারে না, সে থেকে যায় স্মৃতির আড়ালে। একটা সময় আসে যখন তুমি তার সব কিছু ভুলে যেতে চাও, কিন্তু প্রতিটি জায়গা, প্রতিটি গান তোমাকে তার কথা মনে করিয়ে দেয়। বিরহের সবচেয়ে কষ্টের দিক হলো সে ভালো আছে কি না তা জানার অধিকারও তোমার থাকে না। ভালোবাসা মানুষকে বদলে দেয়, কিন্তু বিরহ মানুষকে ভেতর থেকে গুঁড়িয়ে দেয়। যে চলে গেছে সে তো আর ফিরবে না, কিন্তু তোমার হৃদয়ে তার জায়গাটা কখনোই আর কেউ নিতে পারবে না। বিরহ মানে শুধু কান্না নয়, বিরহ মানে প্রতিদিন তাকে মনে করে হাসার ভান করা। কিছু সম্পর্ক হারিয়ে যায়, কিন্তু হৃদয়ের গভীরে ভালোবাসা থেকে যায় চিরকাল। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সত্যি হলো কিছু ব্যথা সময়ের সঙ্গেও বেঁচে থাকে। একদিন হয়তো সে বুঝবে তুমি তাকে কতটা ভালোবেসেছিলে, কিন্তু তখন হয়তো তুমি তার আর অপেক্ষায় থাকবে না। বিরহ কষ্টের, কিন্তু এটি মানুষকে শক্তিশালী করে। কেউ যদি সত্যিই ভালোবাসে সে হয়তো ফিরে আসবে, আর যদি না আসে তাহলে বিশ্বাস করো তার চলে যাওয়াই তোমার জীবনের জন্য ভালো ছিল। রাতে নীরবতা অনেক কিছু শেখায়, দিনে বাস্তবতা যেটা বুঝতে পারো না, রাত তোমাকে সেটা অনুভব করায়। সবাই ঘুমিয়ে গেলে বাস্তবতার সামনে এসে দাঁড়ায়। দিনের আলো তুমি হাসতে পারো, রাত তোমার একাকিত্বকেও সত্য করে তোলে। যারা সত্যিকারের আপন তারা রাতের নির্জনতায় তোমার কথা ভাবে, কারণ ভালোবাসা কোনো দূরত্ব বা সময়ের কারণে হারিয়ে যায়। একাকিত্ব খারাপ নয়, যদি তুমি একা থাকাকালীন নিজেকে চিনতে পারো। রাতের গভীরতা তোমাকে নিজের সঙ্গে কথা বলার সুযোগ দেয়। সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু তবুও স্বপ্ন দেখা থামিয়ে দিও না, কারণ স্বপ্ন তোমাকে জীবনে নতুন পথে এগিয়ে যেতে সাহায্য করে। কিছু ব্যথা কাউকে বলা যায় না, কিন্তু কষ্ট কেবল রাতের সঙ্গী। যাদের মনে গভীর দুঃখ আছে তারা রাতের অন্ধকারে তা অনুভব করে সবচেয়ে বেশি। রাতের নীরবতা অনেক উত্তর দেয়। যখন কেউ তোমার পাশে থাকে না তখন রাত তোমাকে ভাবতে শেখায় কে তোমার আপন আর কে নয়। তুমি যদি কাউকে সত্যিকারে ভালোবাসো, সে এখনো তোমার কথা ভাবে কিনা তা জানতে চেও না, কারণ কিছু উত্তর যে জানার চেয়েও না জানাই ভালো। একদিন রাত কেটে যাবে, ভোর আসবে, আর তুমি বুঝবে এই কষ্টগুলি তোমাকে সবচেয়ে বেশি শক্তি করে তুলেছে।
রাত যত গভীর হয় তত মানুষ বেশি সত্যিকারের হয়, কারণ দিনের আলোয় সবাই মুখোশ পরে, কিন্তু রাত কখনো মিথ্যা বলে না। রাত এক অদ্ভুত সময়, যেখানে হৃদয়ের আসল ব্যথাগুলো বোঝা যায়, অনুভূতিগুলো গভীর হয়, আর বাস্তবতা কষ্টের হলেও সত্যি মনে হয়। ভালোবাসা থাকুক বা না থাকুক, নিজেকে ভালোবাসতে শেখো, কারণ জীবন তোমার জন্যই।